আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অপেক্ষার শেষ হবে মহার্ঘ ভাতা এবং নূতন পে কমিশনের। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে পাখির চোখ করে রাজ্য সরকার এবারের বাজেটে জনমোহিনী কিছু পদক্ষেপ নিতে পারে বলে মনে করছে অভিজ্ঞ মহল। আগামী বাজেট অধিবেশন শুরু হচ্ছে একত্রিশে জানুয়ারি এবং পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ হবে। ঠিক তার পরের দিন দোসরা ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ। বাজেট বলা ঠিক হবে না একেবারে, এটা রাজ্যের ভোট অন অ্যাকাউন্ট, কারণ ইলেকশনের বছরে ভোট অন অ্যাকাউন্ট পেশ করে সরকার, তারপরে ইলেকশন হয়ে গেলে নতুন সরকার গঠন করলে নতুন করে বাজেট পেশ হয়। তাহলে এই বাজেটে বা ভোট অন অ্যাকাউন্টে বিশেষ করে সরকারি কর্মচারীদের ক্ষোভ প্রশমন এবং তাদের মন জয়ের দুটি বিশেষ নির্দিষ্ট বিষয়ের উপর জোর দেওয়া হতে পারে বলে কর্মী মহলে জোর জল্পনা চলছে। এক, মহার্ঘ ভাতা বা ডিএ ঘোষণা। দুই, নূতন পে কমিশন গঠন। আগামী দোসরা ফেব্রুয়ারি সোমবার যখন রাজ্যের অর্থমন্ত্রী বাজেট পেশ করবেন, তখন এই জল্পনাগুলি বাস্তবে রূপ পায় কি না সেদিকেই তাকিয়ে থাকবে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা ও সরকারি কর্মচারী ও তাদের পরিবার। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।